Hello everyone, আসসালামু আলাইকুম। এই তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হচ্ছে সকালে মেয়েকে নিয়ে স্কুলে চলে গেছিলাম। আর এই তো এদিকে হচ্ছে টিফিনের সময় মেয়ে খেলতেছিল, ওকে একটু টিফিন খাইয়ে দিছিলাম। টিফিন খাইয়ে দিছি বলতে একটা কেক খেয়েছে, শুধু একটু কেক খাইয়ে দিছি। তারপর হচ্ছে কিছুক্ষণ পর ছুটি হয়ে গেছে, বাসায় চলে এসেছে। আর বাসায় তো মেহমান চলে এসেছে, আমার ফুফু শাশুড়ি ছিল, আর হচ্ছে এই তো বাসায় মেহমানেরা ছিল অনেক। আর এদিকে হচ্ছে যে বাসায় এসে দেখি মেহমানরা সবাই ভর্তা করে নিয়েছে। এটা হচ্ছে বড় আপু ভর্তা করেছে, এখানে দুই পদের শুটকি ভর্তা করেছিল। আর এদিকে আমরা তো সকালে নাস্তা করে নিয়েছি, তারপর হচ্ছে মেয়ের জন্য ডিম পোস্ট করে নিলাম, ছোট মেয়ের জন্য। আর দুপুরে রান্নাও প্রায় শেষের দিকে, আমার জন্য আর কেউ রান্না বান্না রেখে দেয়নি, সবাই রান্না করে নিয়েছে। মানে আমার ফুফু শাশুড়ি রান্না করে নিয়েছে, আমার শাশুড়ি দুজনে মিলে রান্না বান্না শেষ করে নিয়েছে। তারপর আপুও ছিল সাথে। আর এদিকে যে গরুর মাংসটাও বসাই দিছে, গরুর মাংসটা হচ্ছে কষে এই ঝোল দিয়ে দিছে। আর আমি হচ্ছে যে এদিকে মেয়ের জন্য ডিম পোস্ট করতেছি। মেয়ে কান্নাকাটি করতেছিল, ও দাদি হচ্ছে ওরে নিয়ে ঘুরতেছে, ওরে কুলে নিয়ে ঘুরতেছিল। আর এদিকে তো হয়ে গেছে ডিম পোস্ট। এখন হচ্ছে মেয়েকে একটু নিচে নিয়ে যাব, ও দেখি একটু খাওয়াতে পারি কিনা। ওর শরীরটা আবার একটু জ্বর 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 আসবে মনে হয়, এই জন্য একটু জ্বালাইতেছিল, কান্নাকাটি করতেছিল। এই জন্য ভাবলাম যে ওরে নিয়ে একটু নিচে চলে যায়, যদি নিচে গিয়ে একটু বিড়াল টিড়াল দেখে একটু খায়। এরপর হচ্ছে মেয়েকে নিয়ে নিচে চলে আসলাম, খাইয়ে দাইয়ে তারপর চলে এসেছি রুমে। আর এখন মারিয়ামের বাবা খেয়ে চলে যাবে দোকানে। সে একটু সবার পরে খেয়েছে, কারণ সে তো গরুর মাংসের অনেক পাগল। গরুর মাংসটা রান্না হয়েছে, তারপর হচ্ছে সে ভাত খেয়েছে। আর আমরা তো এসে গতকালকে তরকারি ছিল, ভর্তা ছিল, ভর্তা করেছিল আপু, 2-3 পদের ভর্তা করেছে, সেগুলো দিয়ে খেয়ে নিয়েছি। আর মারিয়ামের বাবা তো খেয়ে চলে গেছে। এদিকে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি, ফুফু শাশুড়ি, তারপর হচ্ছে বড় আপু সবাই এখানে বসে গল্প করতেছিল। আর আমি হচ্ছে এখন একটু মুরব্বা খেয়ে নিলাম। আর ফুবু হচ্ছে অনেক পদের আচার নিয়ে এসেছে আমাদের বাসায়। আমের আচার নিয়েছে, মানে মিষ্টি আচার এনেছে, ঝাল টক আচার এনেছে, আর তেলের আচার এনেছে। আর এদিকে হচ্ছে যে সেমাইও এনেছে, ময়দার সেমাই। এটা হচ্ছে হাতে ভেঙে ময়দার সেমাইটা এনেছে দেশের থেকে। আর এই তো এই যেখানে তেলের আচার এনেছে। আর ফুবুর হাতের এই তেলের আচারটা কিন্তু অনেক মজা হয়। এখানে অনেক কিছু দেয় এই তেলের আচারে, এই কারণে মানে অনেক ভালো লাগে খেতে। আর এই তো ওইদিকে তো বিছানা টিছানা সব কিছু গুছিয়ে ঝাড়ু টাড়ু দিয়ে নিয়েছি, পুরো রুম ক্লিন করে ফেলেছি। রান্না বান্না যেহেতু আমার আজকে নেই, আজকে ফুবুরে সব কিছু রান্না করে রেখে দিয়েছে, আমার আর আজকে কোনো কাজ নেই। আর এদিকে হচ্ছে আমি একটু মিষ্টি আচার খেয়ে নিব। এটা হচ্ছে ঝাল টক আচারটা, এই আচারটাও অনেক মজা হয়েছে, ফুবুর হাতের আচার কিন্তু অনেক মজা হয়। আর এই তো এখন একটু আচার খেয়ে নিলাম।
এই আচারটা হচ্ছে ফ্রিজে রাখবো, আর এই ফ্রিজে রাখলে ঠান্ডা ঠান্ডা যখন ইচ্ছা হয় তখনই খেতে পারবো। আর ঠান্ডা আচার খেতে আরও বেশি মজা লাগে। আর বাইরে হচ্ছে একটু মেঘলা মেঘলা করতেছিল, এই জন্য ভাবলাম তাহলে জামা কাপড় ছিল ছাদের থেকে জামা কাপড় নিয়ে আসি। আর এদিকে এসে একটু ভিডিও করলাম, মানে আকাশটা খুব সুন্দর লাগতেছিল। আর এই তো এদিকে আমার বড় মেয়ে ফুল ছিঁড়তেছে। আর এই তো আসার পর হচ্ছে রুমে চলে এসেছি বিকেলে একটু, মানে এখন সন্ধ্যা হয়ে গেছে, ভাবলাম সবার জন্য একটু দুধ চা বানাই নেই। আমার ফুফা শ্বশুরও এসেছিলো বাসায়, আর হচ্ছে মেহমান সবার জন্য একটু দুধ চা বানিয়ে নিলাম। আর এই গরুর দুধ দিয়ে কিন্তু আজকে চা বানাবো, গরুর দুধের চা খেতে কিন্তু আরও বেশি মজা লাগে। আর এই গরুর দুধ হচ্ছে এটা আমাদের গরুর দুধ, দেশের থেকে মা পাঠিয়েছিল। আর এখানে যে চা হয়ে গেছে সবার জন্য, এখন সবাইকে দিয়ে আসবো চা। আর এটা হচ্ছে আমার শ্বশুরের জন্য, এখন আমার শ্বশুরকেও চা দেব। আর এদিকে যে সন্ধ্যার নাস্তা করে রাত্রের জন্য রান্নাবান্না শুরু করে দিছি, যেহেতু আরও মেহমান আসবে আজকে। হ্যাঁ, আমার চাচা শ্বশুর আসবে আর হচ্ছে চাচি শাশুড়ি আসবে, তাই একটু তাড়াতাড়ি রান্নাবান্না শুরু করে দিয়েছি রাত্রের জন্য। আর এদিকে আমি ছাগ উঠিয়ে নিয়েছি। আর এখন মুরগির মাংসটা আমার শাশুড়ি কেটে ধুয়ে পরিষ্কার করে দিছে, আমি এখন মুরগির মাংসটা বসাই দিব। আর এদিকে তো মেহমান চলে এসেছে, আমি এই যে আমার ছোটো মেয়ে বসে বসে চিপস খাইতেছে, আমি আবার একটু ভিডিও করে নিলাম। আর এদিকে হচ্ছে মুরগির মাংসটা আমি ভালো করে কষায় নিয়ে তারপর হচ্ছে পানি দিয়েছিলাম। আর আলু দিয়ে আজকে মুরগির মাংসটা রান্না করব, যেহেতু শক্ত মুরগি আলু না দিলে কিন্তু ভালো লাগবে না খেতে। আর এই তো এখানে যে আমার তো রান্নাবান্না শেষ, আর ওই রুমে হচ্ছে আমার শাশুড়ি সবাইকে খাওয়াই দিতেছে, মানে ভাত বেড়ে দিছে, মেহমানরা ভাত খাইতেছে। আর এই রুমে হচ্ছে আমি বসেছিলাম, আমার ননদ মেহেদি দিতেছে, বললো ভাবি তোমাকেও একটু মেহেদি দিয়ে দেই, বললাম তাহলে দিয়ে দাও। ওর মেহেদি দেওয়াটা কিন্তু খুব সুন্দর হয়, ও অনেক সুন্দর করে মেহেদি দিতে পারে। এই তো এখন হচ্ছে আমাকেও দিয়ে দিতেছে মেহেদি। আর এই তো মেহেদি দিয়ে তারপর হচ্ছে যে এখন একটু দুধ দিয়ে ময়দার সেমাই রান্না করে নিতেছি। আর এই সেমাইটা কিন্তু ফুবু এনেছে দেশের থেকে, হাতে ভাঙ্গিয়ে তারপর এই সেমাইটা এনেছে। আর আমি একটু ময়দার সেমাই ভেঙে নিলাম। আর এদিকে হচ্ছে এই যে পেটিস, এটা হচ্ছে মেহমানরাই কিনে এনেছে। আর এটা হচ্ছে নিচে এসেছিল কিছুক্ষণ আগে। এই পেটিসটা হচ্ছে কি 9টার পরে 10টার দিকে হচ্ছে বেটারা মানে এদিকে আসে এগুলা বেচতে, তাই গরম গরম মানে চাচা কিনে দিয়েছে আমাদের সবাইকে। আর এই তো এখন সবাই খেয়ে নিতেছি, খুবই ভালো লেগেছে। কিন্তু আমার মেয়েরা বেশি পছন্দ করেনি, একটু গরুর গোসের তেল দিয়ে হয়তো বা এটা ভাজতে পারে, একটু গন্ধ পেয়েছে, এই জন্য ওরা আর খায়নি। আমি একটা খেয়েছি তাও কোনো রকমভাবে, যাই হোক। আর এদিকে যে সেমাইও কিন্তু রান্না হয়ে গেছে অনেক আগেই, এখন ঠান্ডা হয়েছে, এখন সবাইকে দিয়েছি একটু সেমাই খাওয়ার জন্য।
আর এদিকে হচ্ছে মারিয়ামের বাবা এই যে ভাত খেয়ে নিতেছে, আমিও সাথে খেয়ে নিতেছি, অনেক ক্ষুধা লেগেছিল। আর এই তো এই যে এখন রাত্রের খাবারটা খেয়ে নিতেছি। আর বাসায় মেহমান আসলে কিন্তু আমাদের ঘুমাইতে প্রায় 2টা 3টা বেজে যায়, মানে সবাই মিলে গল্প গুজব করে তো এই জন্য ঘুমাইতে একটু দেরি হয়ে যায়। আর এদিকে যে ফুপু আসার সময় কিন্তু আমও নিয়ে এসেছিল, তার গাছের আম, আর এই যে গাছের আরমোস, ভুট্টা, আর এই যে শাক নিয়ে এসেছিলো, মানে কোনো কিছু আর বাদ রাখিনি, সব কিছু নিয়ে এসেছে আমাদের জন্য। আর দেশের খাবার খেতে কিন্তু অনেক মজা, আর সবাই জানেন। আর এই তো এখন তো অনেক রাত হয়ে গেছে, আর ভাত খেয়েছি আর অনেক আগে, তাই ভাবলাম একটু ফ্রিজ থেকে বের করে একটু কাঁঠাল খাই। ঠান্ডা ঠান্ডা কাঁঠাল খেতেও কিন্তু ভালো লাগে। আর এদিকে আমার ননদ হচ্ছে ভূতের কার্টুন দেখতেছিল, তারপর হচ্ছে আমার ননসের ছেলে মেয়েরাও ছিল, ওরা সবাই মিলেই ভূতের কার্টুন দেখতেছিল, আমিও বসেছিলাম। আর অনেকক্ষণ পর হচ্ছে যে মারিয়াম এখন হচ্ছে ঘুমাবে, ও ঘুম না এসে হচ্ছে দুষ্টামি করতেছিল। এই যে এখানে হচ্ছে ওর বাবাকে সাজিয়ে দিতেছে, এর কিছুক্ষণ পর হচ্ছে ওর দাদা দাদিকে গিয়ে সাজাবে, মানে ঘুমের সময় না ঘুমিয়ে মানে দুষ্টুমি করতেছে। এই যে এই রুমে চলে আসলো ওর দাদির কাছে, ওর দাদির কাছে এসে এখন ওর দাদিকে সাজিয়ে দিতেছে, আবার হচ্ছে ওর দাদাকে সাজাই দিবে। মানে এই হচ্ছে ওর কাজ, ও যা করবে ওর সাথে সবাই তাই মানে সায় দেবে। আর এখন হচ্ছে রাত 1টার মতন বাজে। আমার বড় মেয়ের হঠাৎ মনে পড়েছে যে ওর লেখা ওই কমপ্লিট করেনি, এখন আবার লিখে নিতেছে। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।